সেলিব্রিটিরা আত্মহত্যা করে কেন?
সেলিব্রিটিরা আত্মহত্যা করে কেন?
কেন এই দুরবস্থা আমাদের?
কেন এই দুরবস্থা আমাদের?
সবাই কেন নিজের জীবন নিয়ে বিরক্ত?
সবাই কেন নিজের জীবন নিয়ে বিরক্ত?
সবাই নিজের জীবন নিয়ে বিরক্ত।
সবাই নিজের জীবন নিয়ে বিরক্ত,
টাকালাও জীবন নিয়ে বিরক্ত, পয়সালাও জীবন নিয়ে বিরক্ত, পদালাও জীবন নিয়ে বিরক্ত।
টাকালাও জীবন নিয়ে বিরক্ত, পয়সালাও জীবন নিয়ে বিরক্ত, পদালাও জীবন নিয়ে বিরক্ত।
যদি বিরক্ত না হইতো
যদি বিরক্ত না হতো
তাইলে বারবার প্রমাণ আসতো না।
প্রমাণ আসতো না।
তাইলে নিজের পিস্তল নিজের মাথায় রেখা নিজের হাতে নিজে কোনোদিন গুলি করতো না।
তাইলে নিজের পিস্তল নিজের মাথায় রেখা নিজের হাতে নিজে কোনোদিন গুলি করতো না।
ওই বেটায় কোনো ফকির ছিল না, ওরে আমি কাছের থেকে চিনি।
ফকির ছিল না, ওরে আমি কাছের থেকে চিনি।
ও সন্তানহীন ছিল না, ওর সন্তানও আছে।
সন্তানহীন ছিল না, ওর সন্তানও আছে।
ওই স্ত্রীহীন ছিল না, ওর স্ত্রীও আছে।
স্ত্রীহীন ছিল না, ওর স্ত্রীও আছে।
ও চাকর বাকরহীন ছিল না, ওর চাকর বাকরও ছিল।
চাকর বাকরও ছিল,
ও উচ্চ বিলাসী ফ্ল্যাটে থাকতো।
বিলাসী ফ্ল্যাটে থাকতো।
তাইলে সেলিব্রিটিরা আত্মহত্যা করে কেন?
সেলিব্রিটিরা আত্মহত্যা করে কেন?
বুঝা গেল সবার জীবনটা, বিশেষ করে মুসলমান,
জীবনটা বিশেষ করে মুসলমান
আজকে এক হাহাকার চলতেছে।
হাহাকার চলতেছে।
কেউ তালাশ করে না যে আমাদের জীবনটা এরকম হলো কেন।
তালাশ করে না যে আমাদের জীবনটা এরকম হলো কেন।
কিন্তু কোরআন যদি দেখি, কোরআন কোরআন তো এটা বলে না যে মুসলমানের জীবন এরকম হবে।
কোরআন যদি দেখি, কোরআন কোরআন তো এটা বলে না যে মুসলমানের জীবন এরকম হবে।
আমি এটাও দেখাই, কোরআন তো বলে মুসলমানের জীবন হবে হায়াতান তাইয়্যিবা,
আমি এটাও দেখাই, কোরআন তো বলে মুসলমানের জীবন হবে হায়াতান তাইয়্যিবা,
বিশেষ করে উম্মতে মুহাম্মাদের জীবন হবে পছন্দের, যে যেটা পছন্দ করবে তার ওইটাই মিলবে।
বিশেষ করে জীবন হবে পছন্দের, যেটা পছন্দ করবে তার ওইটাই মিলবে।
যেমন যুবকরা যাদেরকে পছন্দ করে, অথবা যে যুবককে পছন্দ করে, কেউ তো কাউকে পায় না।
পছন্দ করে যে যুবককে পছন্দ করে তো কাউকে পায় না।
শুধু প্রতি বছর খরচ আর খরচ হইতেছে, ঠিক না?
খরচ হইতেছে, ঠিক না?
মনে হয় বোঝে নাই, ফিডার খায় তো।
ফিডার খায় তো,
কিন্তু অঙ্গীকার তো ছিল পছন্দের,
পছন্দের
অঙ্গীকার তো ছিল কোরআনে, উলাইকা লাহুমুল আমান, তোমাদেরকে নিরাপত্তার চাদর দিয়া ঢাকা দিব।
আমান, তোমাদেরকে নিরাপত্তার চাদর দিয়া ডাইকা দিব।
হাদিস যদি দেই তাহলে আরেকটা আসে যে তোমাদের উপরে কেউ পাঞ্জার থেকে আঙ্গুল পৃথক করতে দেরি করব না।
আরেকটা আসে, করতে দেরি করবো না।
মান আদা লি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব।
বিল হারব।
উম্মতে মুহাম্মাদির চেয়ে আল্লাহর কাছে প্রিয় কে আছে?
চেয়ে আল্লাহর কাছে প্রিয় কে আছে?
কেউ যদি থাকতো তাহলে শ্রেষ্ঠত্বের মুকুটটা আমাদের মাথায় কেন দিলেন?
কেউ যদি থাকতো শ্রেষ্ঠত্বের মুকুটটা আমাদের মাথায় কেন দিলেন?
কুন্তুম খয়রা উম্মা কেন বললেন?
খয়রা উম্মা কেন বললেন?
কুনতুম খায়রা উম্মা কেন বললেন?
উম্মাহ কেন বললেন?
হুয়াজ তাবাকুম কেন বললেন?
তাবাকুম কেন বললেন?
যে আমি তোমাদেরকে কুদরতি হাত দিয়া বাছাই করছি।
যে আমি তোমাদেরকে হাত দিয়া বাছাই করছি।
তাইলে সুহাদা আলান নাস কেন বললেন?
কেন বললেন?
তোমাদেরকে কিয়ামতের দিন আমার পক্ষে, আমার জন্য সাক্ষী হিসাবে আমি নির্বাচিত করছি, এটা কেন বললেন?
তোমাদেরকে কিয়ামতের দিন আমার পক্ষে, আমার জন্য সাক্ষী হিসাবে আমি নির্বাচিত করছি। এটা কেন বললেন?
আরো একশো দেওয়া যায়, এত ভালোবাসা কেন দেখাইলেন?
একশো দেওয়া যায়, কেন দেখাইলেন?
কোন উম্মতকে তো এক রাত্র তিরাশি বৎসর দিলেন না, উম্মতে মুহাম্মদীকে কেন এক রাত্র তিরাশি বৎসর উঠাইয়া দিয়া দিলেন?
তিরাশি বৎসর দিলেন না, উঠাইয়া দিয়ে দিলেন।
বাকিগুলা কি পালতে আনছিলেন?
পালতে আনছিলেন,
আমরাই শুধু আল্লাহর আপন, আর বাকি উম্মত সব কি পালতে আনছে নাকি?
আল্লাহর আপন পালতে আনছে নাকি?
না ওগুলাকে আল্লাহ বানায় নেয়?
আল্লাহ বানায় নাই?
আরে বানায় নাই কি বলে?
আরে বানায় নাই, কি বলে বানায় নাই?
বানায় নাই? তাহলে ওদেরকে দিল না কেন?
ওদেরকে দিল না কেন?
আমি তো বলি এই উম্মতের আশি বৎসরের বুড়া ব্যক্তি যদি মারা যায়, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি নিয়ে আসছিস, তো বুক ফুলায় বলতে পারে এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব।
যদি মারা যায়, কি নিয়ে আসছিস? হিসাব দিয়ে বাকিটা পরে দিব।
আল্লাহ যদি বলে এক রাত্র আশি বৎসর, কেন এক রাত্রি তো তিরাশি বৎসর ছিল।
আশি বৎসর তিরাশি বৎসর ছিল,
আমি আশি বৎসর ছিলাম, আশির থেকে আশি বাদ দিয়া দেন, কিচ্ছু দিতে হইব না।
আশি বাদ দিয়া দেন, কিচ্ছু দিতে হইব না।
তারপরে তো তিন বৎসরের পাওনা আপনার কাছে, আমি আপনি আমার কাছে পাবেন কোন দিক দিয়া কোন?
তো তিন আপনার কাছে কোন দিক দিয়া কোন
ও তো আল্লাহর লোকে চ্যালেঞ্জ করতে পারে।
চ্যালেঞ্জ করতে পারে?
বরং মাদ্রাসার হুজুররা যদি বলে তাহলে তো তাসালসুল হবে।
তাসালসুল হবে।
মান্তেক সান্তেক তো এখন আর মাদ্রাসায় পড়ায়ও না, ঠিক না?
পড়াও না, ঠিক না?
পড়ায় নাকি?
পড়ায় নাকি?
হুম, তার হুজুররা কিচ্ছু কয় না।
হুম, হুজুররা কিচ্ছু কয় না।
পড়ায় মান্তেক সান্তেক?
মান্তেক সান্তেক এখন তো পড়ায় না।
এখন তো পড়ায় না। ওই তিন বৎসরের ভিতরে তো আরো তিনটা লাইলাতুল কদর আছে না নাই?
লাইলাতুল কদর আছে না নাই?
ওইটার ভিতরে তো আরো তিনটা আছে লাইলাতুল কদর।
তিনটা আছে লাইলাতুল কদর,
এরকম তো বাড়তেই থাকবে, তাসালসুল বলে এটাকে।
বাড়তেই থাকবে। তাসালসুল বলে এটাকে।
তিরাশি বৎসর কেন দিল?
তিরাশি বৎসর কেন দিল?
যে উম্মতকে এক রাত্র তিরাশি বৎসর দিল,
তিরাশি বৎসর দিল,
ওই উম্মতের আজকে এই দুর্দশা।
এই দুর্দশা।
যেই উম্মতকে দশ রাত্র দশ তিরাশি বৎসর দিল, ওয়ালায়ালিন আশ, জিলহজের দশ রাত্রি দশ লাইলাতুল কদরের সমান।
তিরাশি বৎসর দিল। লায়ালিন আশ, দশ দশ লাইলাতুল কদরের সমান।
যেই উম্মতকে ওই নবী দিল,
ওই নবী দিল,
সৃষ্টির আগে যদি তাকাই তো দেখি সামনে বসে আছে, আল্লাহর সামনে বসা।
সামনে বসা আছে, সামনে বসা, কোথায়
কোথায়? হুজুররা মনে হয় মানতে চায় না, ঠিক না?
মানতে চায় না, ঠিক না?
সমগ্র সৃষ্টির আগে যদি তাকাই তাইলে দেখি আল্লাহর সামনে বসা।
যদি তাকাই সামনে বসা।
কেননা সূরা ইয়াসিন বলে ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা লামিনাল।
আনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা মিনাল মুরসালিন।
মুরসালিন, এটা তো সৃষ্টিরও হাজার বছর আগে আল্লাহ পড়ছেন।
হাজার বছর আগে আল্লাহ পড়ছেন,
বোঝা গেল সামনে না থাকলে গ্রামার বলে, গ্রামার, আরবি গ্রামার, ইন্নাকা বলে তো বলে কি করে যদি সামনে না থাকতো?
বোঝা গেল সামনে না থাকলে গ্রামার বলে গ্রামার, আরবি গ্রামার, ইন্নাকা বলে তো বলে কি করে যদি সামনে না থাকতো।
এটা তো নাহমিরের ছেলেরও বুঝার কথা।
ছেলেরও বুঝার কথা,
ইন্নাকা কাকে বলা চলে?
কাকে বলা চলে,
কাকে?
কাকে
ইন্না বইলা, ইন্নাকা বইলা মুখাতব কাকে করা চলে?
কাকে করা চলে?
আরে বলো না, যে হাজের উপস্থিত সামনে।
আরে বলো না, যে হাজের উপস্থিত সামনে,
আর যদি অস্তিত্বের পরে দেখি তো কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা।
আর যদি অস্তিত্বের পরে দেখি
দুনিয়াতে পা রাখার পরে যদি দেখি তো দেখি আল্লাহর পাশে বসা।
রাখার পরে যদি দেখি আল্লাহর পাশে বসে,
ওই রসুল কেন দিবে?
রসুল কেন দিবে?
একটু বুঝি বুঝি বুঝি,
বুঝি বুঝি বুঝি,
নাইলে কঠিন দিন সামনে আসতেছে।
সামনে আসতেছে,
আমাদের চিৎকারে শুধু সজাগ হবে, আমরা সজাগ করতে পারবো, আর কিচ্ছু করতে পারবো না।
সজাগ হবে, আমরা সজাগ করতে পারবো, আর কিচ্ছু করতে পারবো না।
দেখি তো মাঝে মাঝে, শুনি তো মাঝে মাঝে, তোমাদের চিৎকার অন্যকে সজাগ করবে, কিচ্ছু করতে পারবে না।
দেখি তো মাঝে মাঝে, শুনি তো মাঝে মাঝে, তোমাদের চিৎকার অন্যকে সজাগ করবে, কিচ্ছু করতে পারবে না।
দেখাইলাম তো ষাট দেশের প্রধান মিলা ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে না দুই বৎসরে, দুই সেমিনারে।
দেখাইলাম তো ষাট দেশের প্রধান মিলা ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে না দুই বৎসরে দুই সেমিনারে,
ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করাইতে পারে নাই,
প্রস্তাব পাশ করাইতে পারে নাই।
অথচ সুইস ব্যাংক চলে মুসলমানের টাকা দিয়া।
সুইস ব্যাংক চলে মুসলমানের টাকা দিয়া,
কোন সুইজারল্যান্ডের মানুষের টাকা নাই সুইস ব্যাংকে, সব মুসলমানদের টাকা।
সুইজারল্যান্ডের মানুষের টাকা নাই সুইস ব্যাংকে, সব মুসলমানদের টাকা।
দুনিয়ার যত বড় বড় ব্যাংক আছে সমস্ত ব্যাংক চলে মুসলমানের টাকা দিয়া।
বড় বড় ব্যাংক আছে, ব্যাংক চলে মুসলমানের টাকা দিয়া।
নাইলে পত্রিকায় আসে কি কইরা বারোশো কোটি, তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পাঁচশো কোটি, নয়শো কোটি, হাজার কোটি, এটি গেছে কই?
আসে কি কইরা বারোশো কোটি, তেরোশো কোটি, চোদ্দশো কোটি, পাঁচশো কোটি, নয়শো কোটি, হাজার কোটি, এটি গেছে কই?
হ্যাঁ, কোথায় গেছে?
হ্যাঁ, কোথায় গেছে?
মনে হয় শোনেন না, ঠিক না?
শোনেন না, ঠিক না?
পেপার শুধু আমি একাই পড়ি না আপনারাও পড়েন?
পেপার শুধু আমি একাই পড়ি না, আপনারাও পড়েন।
মিডিয়া কি আমি একাই দেখি না আপনারাও দেখেন?
মিডিয়া কি আমি একাই দেখি না আপনারাও দেখেন?
দেখেন না?
দেখেন না?
কই গেছে এটি?
কই গেছে এটি?
কোন ব্যাংকে গেছে?
ব্যাংকে গেছে?
আমাগো দেশের আলারাফা ব্যাংকে না ইসলামী ব্যাংকে না সাউথ বাংলা ব্যাংকে, হ্যাঁ না প্রাইম ব্যাংকে না বাংলাদেশ ব্যাংকে?
আমাদের দেশের আলারাফা ব্যাংকে না ইসলামী ব্যাংকে না সাউথ বাংলা ব্যাংকে, হ্যাঁ প্রাইম ব্যাংকে না বাংলাদেশ ব্যাংকে, কোন জায়গায় গেছে?
কোন জায়গায় গেছে? সারা দুনিয়ার ব্যাংক চলে মুসলমানের টাকা দিয়া।
সারা দুনিয়ার ব্যাংক চলে মুসলমানের টাকা দিয়ে।
আজকে এই দুরবস্থা কেন?
আজকে এই দুরবস্থা কেন?
যাদেরকে এত বড় মর্যাদা দিলেন,
মর্যাদা দিলেন,
বললাম না কোরআন ঘাটলে তো আমি এগুলা দেখি যে নিরাপত্তার চাদর দিয়া ডাইকা রাখবে,
এগুলো দেখি চাদর দিয়া ডেকে রাখবে,
পছন্দের জীবন দিবে, হায়াতান তাইয়্যিবা লাহুম রিজকুন কারীম।
পছন্দের জীবন দিবে,
আমি তো প্রবাসে বেশি যাই, কেননা আমি তো স্বাধীনতা দেখি নাই।
বেশি যাই, স্বাধীনতা দেখি নাই।
কেননা আমি আঠারোই জুলাই চলে গেছি, রাত্রে আমার ফ্লাইট ছিল ইংল্যান্ডের।
ছিল ইংল্যান্ডের,
কেননা উনিশ তারিখে আমার প্রোগ্রাম ছিল তিনটা চারটা,
তিনটা চারটা,
আমি তো রাত্রেই চলে গেছি। আমি আসছি আগস্টের আঠারো তারিখ সকাল নয়টায় বাংলাদেশে আসছি।
আমি আসছি বাংলাদেশে আছি,
আমার সফর ছিল ইংল্যান্ড, কানাডা, মিশর, সৌদি আরব হয়ে আসছি আমি।
মিশর, সৌদি আরব হয়ে আসছি আমি।
তারপরেও দুই তিন দিন ছিলাম, আবার চলে গেছি।
আবার চলে গেছি,
আবার আমি আসছি সেপ্টেম্বরের বাইশ তারিখে।
বাইশ তারিখে।
অঙ্গীকার তো ছিল যে তোমাদেরকে রিস্কান কারিম, রিস্কুন কারিম, ক্লান্তিহীন রিজিক দিব।
কোন কারিম রিজিক দিব,
এক হাদিসে দেখলে তো দেখি তোমাদেরকে পাখির মতো পালবো, পাখির মতো।
দেখলে তো দেখি পাখির মতো।
কিন্তু প্রবাসে গেলে তো দেখি এক একটা ছেলের ঘাম ঝরানো দেখলে মাঝে মাঝে নিজের চোখ দিয়া পানি চলে আসে।
গেলে তো দেখি জড়ানো দেখলে মাঝে মাঝে দিয়ে পানি চলে আসে।
কসম খোদা,
অসংখ্য
দেশেও শ্রমিকদেরকে দেখলে আর এদের শ্রম দেখলে আর এদের বেতন দেখলে আর এদের সাথে হটকারিতা দেখলে সবগুলা মিলাইলে চোখে পানি চলে আসে যে হাড় ভাঙ্গা পরিশ্রম, কিন্তু মাস গেলে বেতন নাই,
দেখলে, শ্রম দেখলে, বেতন দেখলে, কারিতা দেখলে পানি চলে আসে। পরিশ্রম, গেলে বেতন নাই,
থাকলেও সামান্য বেতন।
সামান্য বেতন
ওকে নিজে চলে প্যারাডো দিয়া, কিন্তু শ্রমিককে রিক্সা দিয়া পর্যন্ত চলতে দেয় না।
দিয়া তো চলতে দেয় না,
নিজে থাকে বাংলোতে, শ্রমিককে ঝুপড়িতেও থাকতে দেয় না।
বাংলোতে তো থাকতে দেয় না।
আরগুলা বললামই না, আবার কে খেপা যায় বিরুদ্ধে।
বললামই না যায় বিরুদ্ধে।
একটু ইশারা দিলাম, এই দুরবস্থা কেন?
দুরবস্থা কেন?
কোরআন তো আমাকে বলে এই উম্মত রিস্কে কারিম পাবে।
আমাকে বলে এই উম্মত কারিম পাবে,
কোরআন তো বলে আনতুমুল আলাউনা, এই উম্মত সবার উপরে থাকবে।
উপরে থাকবে।
আজকে তো দেখি আমি এই উম্মত সাতবক জমিনের নিচে,
জমিনের নিচে
আগাছা হয়ে গেছে, আগাছা।
আগাছা,
আগাছার আরেকটা প্রমাণ দিতেছি, আগাছা যদি না হইতো ষাট হাজারের লগভগ ফিলিস্তিন আর লেবাননে মারা গেল এই পর্যন্ত।
যদি না হইতো লগভগ মারা গেল এই পর্যন্ত।
কিন্তু প্রাণীবাদীরা, যারা প্রাণী নিয়ে কাজ করে সারা দুনিয়ার যে সংস্থা প্রাণীবাদী, এরা আজ পর্যন্ত ছোট একটা
প্রাণীবাদীরা, যে সমস্ত প্রাণীবাদী, ছোট একটা
দুঃখ তো প্রতিবাদ তো দূরের কথা, ছোট একটা দুঃখ প্রকাশ করে আজ পর্যন্ত একটা বিবৃতি দেয় নাই।
তো দূরের কথা, আজ পর্যন্ত একটা বিবৃতি দেয় না।
বরং বাংলাদেশে যে ওদের হেডকোয়ার্টার আছে ওরাও দেয় নাই।
আছে ওরাও দেয় নাই।
অথচ প্রতিদিন সকালবেলা আমি দেখি আমার মহল্লায় কুকুরকে খানা খাওয়ানোর জন্য কুকুরকে খাওয়ানোর জন্য ওরা প্রতিদিন ফজরের আগে চলে আসে।
সকালবেলা আমি দেখি খাওয়ানোর জন্য আগে চলে আসে।
আমার মহল্লায় দেখি, আমি প্রতিদিন দেখি, ফজরের সময় যাই,
ফজরের সময় যাই,
প্রতিদিন দেখি কুকুরকে খাওয়া খাওয়ানোর জন্য বাটিতে করে খাওয়া নিয়ে আসছে।
খাওয়া নিয়ে আসছে,
শীত আসতেছে, ওরা জ্যাকেট কালেকশন করবে, জ্যাকেট, পুরান জ্যাকেট আসবে, সকালবেলা কুকুরের গায়ে জ্যাকেট পরায় দিবে।
আসতেছে পুরান জ্যাকেট জ্যাকেট পরায় দিবে।
মনে হয় আপনারা জানেন না, দেখেন না?
আপনারা জানেন না, দেখেন নাই?
না মনে হয় আপনারা মনে হয় আসছেন মাত্র আকাশ থেকে, ঠিক না?
না মনে হয় আকাশ থেকে, ঠিক না?
এই সমাজেই থাকেন না, ঠিক না?
থাকেন না, ঠিক না?
কিন্তু ওরা ছোট একটা প্রতিবাদ আজ পর্যন্ত দেয় না
আজ পর্যন্ত দেয় না।
যে ষাট হাজার নিরীহ মানুষ কেন মারা হলো।
কেন মারা হলো?
কেননা ওরা আমাদেরকে আগাছা মনে করে, মনে করে এগুলা মানুষ না, এটা বাঁচলেই কি আর মরলেই কি।
আচ্ছা মনে করে এগুলা মানুষ না, কি আর মরলেই কি?
এই দুরবস্থা কেন হলো?
অবস্থা কেন হলো?
আমি শেষ জায়গায় চলে আসছি, ফিনিশিংয়ের জায়গায় চলে আসছি।
জায়গায় চলে আসছে, জায়গায় চলে আসছে।
রব্বে কাবার কসম,
আবার কসম
এই উম্মতের জন্য যেটা নির্ধারিত ছিল, যতক্ষণ পর্যন্ত উম্মত এটার উপরে না উঠবে, চাই যুবক হোক চাই বৃদ্ধ হোক, চাই নারী হোক চাই পুরুষ হোক, ওটার উপরে যতক্ষণ পর্যন্ত না উঠবে, সংখ্যায় যদি ছয়শো কুঠিও হয় আর বিজাতি যদি দুইশো কুঠিও হয়, তারপরও মুসলমান তার জীবনে চেঞ্জ হবে না, এই অবস্থার চেঞ্জ হবে না।
নির্ধারিত ছিল উপরে না উঠবে, চাই বৃদ্ধ হোক, চাই পুরুষ হোক, পর্যন্ত না উঠবে। কুঠিও হয়, কুঠিও হয়, বড় মুসলমান চেঞ্জ চেঞ্জ হবে না,
মাইনা নেন আমার কথা, অবস্থার চেঞ্জ হবে না।
চেঞ্জ হবে না।
এইখানে যারা বসা আছে একজনও নাই।
একজনও নাই।
ডেলি দুইশো বার আল্লাহ বলে, দুইশো বার।
বলে দুইশো বার,
একজন হাত উঠায় বলেন ডেলি দুইশো বার আল্লাহকে বলে, একজনও নাই।
আল্লাহকে বলে, একজনও নাই।
এক যুবক নাই ডেলি দশ বার আল্লাহ বলে।
দশ বার আল্লাহ বলে,
এই নিয়তে যে আমি দশ বার আল্লাহকে ডাকলাম, আমার মালিককে ডাকলাম, যিনি আমাকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিয়া যৌবন পর্যন্ত পৌঁছায় দিছে, যেটা জীবনের সবচেয়ে বড় স্তর যৌবন, ওই পর্যন্ত আমাকে পৌঁছায় দিছে, ফুটায়া দিছে।
মালিককে ডাকলাম, অস্তিত্ব দিয়া পৌঁছায় দিছে। স্তর যৌবন ফুটায়া দিছে।
এখন আমি গোলাপের চেয়ে বেশি আকর্ষিত।
বেশি আকর্ষিত, অনেকে আমার দিকে চোখ তাকায়া মুস্কি মুস্কি হাসে, অনেকে তাকায়া চোখ টিপি দেয়, অনেকে
অনেকে আমার দিকে চোখ তাকায়া মুস্কি মুস্কি হাসে, অনেকে তাকায়া চোখ টিপি দেয়, অনেকে আমাকে পাওয়ার জন্য গলায় ওড়না পেঁচাইতে চায়, অনেকে সারা দিন রাত্র একা একা বৈশা বৈশা আমার জন্য ছবি আঁকতে থাকে।
পেঁচাইতে চায়। সারাদিন রাত্র বসে বসে আমার জন্য ছবি আঁকতে থাকে।
ও যুবক, তোমাকে এই যৌবন পর্যন্ত কে পৌঁছাইলো বলো?
পৌঁছাইল বলো,
কে? ওই আল্লাহকে তো দশ বার ডাকে না,
দশ বার ডাকে না,
বলুক, হাত উঠায় বলুক যে আমি দশ বার আল্লাহ ডাকি।
বলুক, আমি দশবার আল্লাহ ডাকি,
বলুক এখানে কেউ আমি দুইশো বার আল্লাহ ডাকি।
দুশোবার আল্লাহ ডাকি, সারাদিন কাঠটা বুক করেন।
সারাদিন কাটটা বুক করেন? হ্যাঁ হ্যাঁ, সারাদিন যারটা ভোগ করি, সারাদিন যিনি আমাকে সুরক্ষা করেন,
হ্যাঁ হ্যাঁ, সারাদিন যারটা ভোগ করি, সারাদিন যিনি আমাকে সুরক্ষা করেন,
সারাদিন যিনি আমাকে রক্ষণাবেক্ষণ করেন।
সারাদিন যিনি আমাকে রক্ষণাবেক্ষণ করেন।
ও যুবক, তোমাদের পায়ে হাত বলো, তোমরা সারাদিন নেটে যা দেখো,
যুবক, পায়ে হাত বলো, সারাদিন নেটে যা দেখো,
যদি আল্লাহ লুকোচুরি না খেলতো, এক দিক দিয়ে তুমি দেখলা, আরেক দিক দিয়ে যদি এটা সমাজের ভিতরে ছড়ায়া দিত, বলো তুমি লজ্জায় গলি দিয়া হাঁটতে তো হাঁটতে কি করে?
যদি আল্লাহ লুকোচুরি না খেলতো, এক দিক দিয়ে তুমি দেখলা, আরেক দিক দিয়ে যদি এটা সমাজের ভিতরে ছড়ায়া দিত, বলো তুমি লজ্জায় গলি দিয়া হাঁটতে তো হাঁটতে কি করে?
তোমার মা বাবা তোমাকে ঘরে উঠতে দিত কি দিত না?
তোমার মা বাবা তোমাকে ঘরে উঠতে দিত কি দিত না?
সমাজের কেউ দেখলে তোমাকে থুতু মারতো কি মারতো না?
সমাজের কেউ দেখলে তোমাকে থুতু মারতো কি মারতো না?
বলো, বুকে হাত দিয়ে বলো, সারাদিন যা দেখো নেটের ভিতরে, না দেখো না?
বলো, বুকে হাত দিয়ে বলো, সারাদিন যা দেখো নেটের ভিতরে, না দেখো না, দুইজন তিনজন মিলা দেখো না, না দেখো না, একাই কিও তো দেখো, না দেখো না, বলো কি সত্য তো?
দুইজন তিনজন মিলা দেখো না? না দেখো না? একাই কিও তো দেখো, রাগ হও না, দেখো না? বলো কি সত্য তো? সারাদিন লুকোচুরি কে খেলে?
সারাদিন লুকোচুরি কে খেলে?
আল্লাহ তো কাউকে জানতে দেয় না।
কাউকে জানতে দেয় না।
আল্লাহ তো বলে তোর দেখতে মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে।
দেখতে মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এটাই বলে, আস্তুরুকাওয়ালা ও তাকশানি, তুই ভয় পাস না, তাও আমি লুকাইতে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এটাই বলে, তাকশানি, ভয় পাস না, তাও আমি লুকাইতে থাকি।
তোর দেখতে মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে।
দেখতে মজা লাগে, আমার লুকাইতে মজা লাগে, তুই দেখা মজা পাস, আমি লুকায়া মজা পাই।
তুই দেখা মজা পাস, আমি লুকায়া মজা পাই। তোর দেখা অভ্যাস, আমার লুকানো অভ্যাস।
দেখা অভ্যাস আমার লুকানো অভ্যাস,
না লুকায় না।
না লুকায় না।
আরেকটা বলবো হাদিস, আল্লাহ তো বলে লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস।
আরেকটা বলবো হাদিস, আল্লাহ বলে, লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস।
প্রত্যেক স্ত্রীর কাছে যদি স্বামীর ভুল ত্রুটি আল্লাহ খুলে দিত, তাহলে আমার বিশ্বাস কোনো স্ত্রী স্বামীকে পাশে নিয়ে ঘুমাইতে পারত না।
প্রত্যেক স্ত্রীর কাছে যদি স্বামীর ভুল ত্রুটি আল্লাহ খুলে দিত, আমার বিশ্বাস স্ত্রী স্বামীকে পাশে নিয়ে ঘুমাইতে পারত না।
স্ত্রীরটা যদি স্বামীর কাছে খুলে দিত, তাহলে কোনো স্বামী স্ত্রীকে পাশে নিয়ে ঘুমাইতে পারত না।
স্বামীর কাছে খুলে দিত, তাহলে স্বামী স্ত্রীকে পাশে নিয়ে ঘুমাইতে পারত না।
সত্য এটা, গুনাহ সবার জীবনে আছে।
সত্য এটা, সবার জীবনে আছে।
আল্লাহ বলে চব্বিশ ঘন্টা আমি লুকোচুরি খেলি তোর সাথে, কিন্তু দশ বার তো ডেলি আল্লাহ বলে না।
আল্লাহ বলে চব্বিশ ঘন্টা আমি লুকোচুরি খেলি তোর সাথে, দশ বার তো ডেলি আল্লাহ বলে না।
সারাদিন বোক করি কাটটা, হ্যাঁ কাটটা বোক করি, দুইশো বার তো কেউ আল্লাহ বলে না।
সারাদিন বুক করি কাটটা, হ্যাঁ কাটটা বুক করি, দুইশো বার তো কেউ আল্লাহ বলে না।
আরে নিজেকে নিজে প্রশ্ন করেন, আমার প্রশ্ন যুক্তিসঙ্গত না অযৌক্তিক?
আরে নিজেকে নিজে প্রশ্ন করেন, আমার প্রশ্ন যুক্তিসঙ্গত না অযৌক্তিক?
হ্যাঁ, অথচ আপনাকে মুসলমানের ঘরে কে পাঠাইল, কে নির্বাচিত করলো?
হ্যাঁ, ঘরে কে পাঠাইল, কে নির্বাচিত করলো, আপনার নির্বাচন কমিশনার কে?
আপনার নির্বাচন কমিশনার কে? হ্যাঁ কে?
হ্যাঁ কে?
আল্লাহ কে?
আল্লাহ কে?
আল্লাহর পরিচয় কি?
আল্লাহর পরিচয় কি?
শুধু এই চার অক্ষরের আল্লাহ?
শুধু এই চার অক্ষরের আল্লাহ?
আল্লাহকে এটাও তো চিনি না।
আল্লাহকে এটাও তো চিনি না।
আল্লাহ তো নিজের পরিচয় দিছে, আমি কে জানিস?
আল্লাহ তো পরিচয় দিছে, আমি কে জানিস?
তো নিজের পরিচয় দিছে রহমান রহিম মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইসুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর।
পরিচয় দিছে রহমান রহিম মালিকুল কুদ্দুস সালাম মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار.